গণতান্ত্রিক, ন্যায় বিচার সম্পন্ন, মানবিক মর্যাদা এবং সাম্যের বাংলাদেশ হিসেবে গঠন করার। আর যদি আমরা সেই ধরনের ন্যায় বিচারের উন্নত সমৃদ্ধ একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে চাই, সেক্ষেত্রে এই জাতীয় নেতৃবৃন্দ এবং প্রত্যেকটা রাজনৈতিক দল, গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার, তাদের একতা থাকার কোনো বিকল্প নাই। আমরা লক্ষ্য করছি গণ অভ্যুত্থানের পরে আমরা বিভেদে লিপ্ত হয়েছি, আমরা বিভাজিত হয়ে পড়েছি, যে কারণে আজকে সেই দিল্লিতে পালিয়ে থাকা ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তারা নানানভাবে নানান পন্থায় ফিরে আসার চক্রান্ত করছে। আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে বাংলাদেশে আবারও ফ্যাসিবাদ ফিরে আসবে। সুতরাং এখানে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছে, জামাতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছে, অন্যান্য দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছে। সবার প্রতি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান যে আসুন আমরা এক থাকি। আমাদের মত পার্থক্য থাকতে পারে, আমাদের রাজনৈতিক প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু আমরা যদি ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত হই, আমরা যদি একে অপরকে ঘায়েল করি, আমরা যদি হিংসা বিদ্বেষে লিপ্ত হই, তাহলে এই যে আবু সাঈদ, মুগ্ধ, ওয়াসিমরা জীবন দিল, নতুন বাংলাদেশের যে স্বপ্ন তারা দেখেছে, এই স্বপ্ন কিন্তু নস্যাৎ হয়ে যাবে। সুতরাং এক থাকার কোনো বিকল্প নাই। আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা যেটি বলেছিলাম, এই বাংলাদেশকে একটি সমৃদ্ধ উন্নত রাষ্ট্র হিসেবে গঠন করার জন্য জাতীয় সরকারের কোনো বিকল্প নাই। যেহেতু আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সেই নির্বাচনের পরে আমরা রাজনৈতিক দলগুলো কিভাবে আমরা জাতীয় সরকারের আদলে সবাই রাষ্ট্র গঠনে ভূমিকা রাখতে পারি, সেজন্য আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা বিএনপি, জামাত সহ এখানে যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন সবাইকে বিষয়টি ভাবার আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। সর্বশেষ বলতে চাই, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণ অধিকার পরিষদ এই বাংলাদেশে আন্দোলন সংগ্রামে কতটুকু ভূমিকা রেখেছে আপনারা সকলে জানেন। 18 সালের কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে আমাদের অসংখ্য নেতৃবৃন্দ তারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। আমি নিজে সে সময় অ্যারেস্ট হয়েছিলাম, 15 দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি। আমাদের সভাপতি নুরুল হক নুরের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরির সামনে কিভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, হায়নার মতন আক্রমণ করেছে, রক্তাক্ত করেছে, আপনারা সকলে দেখেছেন। এবং এই জুলাই গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদের 11 জন ভাই শহীদ হয়েছে। আমাদের অসংখ্য নেতৃবৃন্দ তারা নির্যাতন, নিপীড়ন এবং কারাবরণ করেছে।